হ্যালো বন্ধুরা, Panchabyanjan রান্নাঘরে আমি সুচরিতা চলে এসেছি। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো রেসিপিটি হবে আজকে পনিরের পনিরের পোস্ত। মানে পোস্ত হবে কিন্তু একটু অন্যরকমভাবে হবে। এখানে আমি পনিরটা দেখো নুন, হলুদ, চিলি ফ্লেক্স আর অর্গ্যানো নিয়ে একটু মাখিয়ে রেখেছি। এই যে হচ্ছে অর্গ্যানো, আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স। তো যেটা আগে এটা একটু মাখিয়ে রাখলে ভালো হয়, কেননা এর তাহলে পনিরের তো নিজস্ব কোনো টেস্ট নেই। এটা মাখিয়ে রাখলে পরে পনিরটা ভালো লাগে, কোটিং করে রাখলে পরে। আর এইখানে দেখো, আমি এখানে কালারটা দেখে বুঝতে পারছি পেঁয়াজ, হ্যাঁ এর মধ্যে সরি এটা হচ্ছে পোস্ত বাটা। পোস্ত বাটার মধ্যেও আমি কাঁচা লঙ্কা চিড়ে আর চিলি ফ্লেক্স দিয়ে এটা আমি রেখেছি। এখানে কাঁচা লঙ্কা সেরকম ইউজ করা হয়নি, কারণ এটা বলছি সম্পূর্ণই পোস্তটা অন্য স্বাদের হবে। আর একটা ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছি, ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইবার করব, খুব মেঘলা মেঘলা ওয়েদার, লাইটটা জ্বালতে হলো। এবার কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, এবার তেলটা দেবো। পনিরগুলো হালকা করে একটু ভেজে নেবো, বেশি ভাজবো না। পোস্ত করছি ঠিকই, কিন্তু পোস্তটা একটু অন্য স্বাদের হবে, যেহেতু এর মধ্যে অরিগানো পড়বে। অনেকে পোস্ত করে তার মধ্যে কাজু বাটা দেয় বা কিছু, আমি সেগুলো কিছুই দেবো না, আমি একটু অন্য স্বাদের করছি। খেয়ে দেখবে অবশ্যই ভালো লাগবে। এবার তেল গরম হয়ে গেছে, আমি পনিরগুলো হালকা করে ভেজে তুলবো। যেহেতু পোস্তর মধ্যে দেওয়া হবে, আমি বেশি ভাজবো না। আর হলুদ আমি আর দেবো না, এইখানেই যা পনিরের মধ্যে হলুদ আছে সেই হলুদেই যা কালার আসবে। তো পনিরগুলো একটু এদিক ওদিক করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ পনিরগুলো আমি এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। এবার পনিরগুলো তুলে নেব। অন্য সময় পনির রেজালা বা বাটার পনির ওইসব হলে আমি রিফাইন তেল ইউজ করি, কিন্তু এই যেহেতু পোস্তের ব্যাপার রয়েছে সেহেতু আমি এটা মাস্টার্ড অয়েলে রান্নাটা করছি। তো এইবার যেটুকু তেল আছে ব্যাস এই তেলেই হয়ে যাবে। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো।
এগুলো একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে কোনো নুন হলুদ দেওয়ার প্রশ্ন নেই। চলো একটু ঢাকা দিয়ে দিই, নরম হোক। তোমাদের আবারও বলি, এই পেস্টটা এই যে বাটিতে যেটা আছে এর মধ্যে পোস্ত বাটা আছে, হাফ চামচেরও কম অর্গানো আছে, চিলি ফ্লেক্স আছে এক চামচের মতন, নুন আছে এর মধ্যে, আর কিন্তু কিছু নেই। আর যে একটু জল দিয়ে একেবারে গুলে রেখে দিয়েছি, এই যে অর্গানো আর এই যে চিলি ফ্লেক্স, আমি এটা মিক্সিং করে আগে থেকে রেখে দিয়েছি, কারণ এটা যত ভিজবে তত ভালো। ভেজানোটা আমি দেখতে পাই না, দশ পনেরো মিনিটের মতন এই মশলাটা পেস্টটা জলে গুলে রেখে দিয়েছি। খুবই সিম্পল রেসিপি, যদি জোগাড় সব রেডি করা থাকে রান্না করতে একদমই বেশি সময় লাগে না। পনির ভাজতে আর কতটুকু সময় লাগে, জাস্ট পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হতে যেটুকু সময় লাগে। তো আবার একটুখানি পেঁয়াজ আর টমেটোটা একটু নেড়ে দিই। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এটা যাবে। অনেক তোমরা ইউটিউবে অনেক রকমভাবে পোস্ত তোমরা দেখতে পাও, সেখানে অনেকে পোস্তর মধ্যে হয়তো কাজু চারমগজ দেয় পোস্ত বাটার সঙ্গে, কিন্তু আমি ওখানে কিছুই দিই না, আমি এখানে শুধু জাস্ট পোস্তই রয়েছে। পোস্ত যা দাম তাই হয়তো একটু দিলে, আর চার মগজ বা কাজু দিলে টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, অন্য টেস্ট যেন মনে হয় পাই, পোস্তর টেস্টটা সেখানে থাকে না। তাই তোমরা বন্ধুরা এরকমভাবে করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের মূল্যবান মতামত আমার ভীষণ দরকার। নরম প্রায় হয়ে এসে এসছে, পেঁয়াজ তো নরম হয়ে গেছে, টমেটোটা একটু নরম হলে, আসলে আমার ব্লেন্ডারটা খারাপ হয়ে আছে, খুব কষ্ট করে পোস্ত পোস্তটা পেস্ট মানে করেছি শুকনো অবস্থায়, নাহলে এগুলো একেবারে পেস্ট করে নিলে ভালো হতো। তোমরা এটাও করতে পারো যে এই যে টমেটো পেঁয়াজ যেটা, আমি তো পরিমাণে এখানে আমার দুইশোর মতন পনির আছে, যদি পরিমাণ বেশি থাকে তাহলে তোমরা এই পেঁয়াজ আর টমেটো তোমরা এটা পেস্ট করে নিয়েও দিতে পারো, তাহলে তো আরও কম সময় লাগবে।
এবার পোস্তর পেস্টটা দিয়ে দেবো। বসে গেছে, একটু নাড়িয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভিতে শুধু পোস্ত আছে, এখানে কোনো কাজু বাদাম বা নেই। বেশি সময় লাগবে না, জাস্ট ফুটে উঠবে, পনিরগুলো দিয়ে দেবো। ক্যামেরায় কতটা সুন্দর লাগছে বুঝতে পারছি না, কারণ পোস্ততে ঠিক হলুদ তো দেয় না, তাহলে ও টেস্ট চলে যায়। পনিরটা ভাজতে যেটুকু যা হলুদ ছিল সেই হলুদই, আমি আলাদা করে কিন্তু কোনো হলুদ দিইনি। কিন্তু এমনি অরিজিনালি তাকাতে চিলি ফ্লেক্স অরিগানো পড়াতে কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এর মধ্যে কিন্তু চিনি দেওয়া হবে না। ফুটে উঠেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। বললাম না খুব শর্টকাট রেসিপি, একদমই বেশি টাইম লাগে না। তো ব্যাস হয়ে গেল আমার পনির পোস্ত। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। এবার আমি তোমাদের সার্ভিসিং প্লেটে ঢেলে দেখাচ্ছি। গ্যাসটা নিভিয়ে দিই। খুব সুন্দর কালার এসছে। তো বন্ধুরা, এই যে আমার পনির পোস্ত পুরো রেডি। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। যদি তোমাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার সাবস্ক্রাইব বন্ধুরা, তারা আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা শুধু দেখে গেলে হবে না বন্ধুরা, কমেন্টও একটু করো, তোমাদের কমেন্টে আমি উৎসাহ পাবো। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের সাহায্যের দরকার। আমি পুরো দোরগোড়ায় আছি, আমাকে তোমরা সাহায্য করো যাতে আমি লক্ষ্যে পৌঁছাতে পারি। তোমাদের সাহায্যের ভীষণ দরকার, তোমাদের ভালোবাসার দরকার। তো যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি চলে আসবো। আজকের মতন টাটা।